দর্শক, এই মুহূর্তের সব থেকে বড় খবর, দলই শেষ কথা, আলাদা নেতার নামে পোস্ট নয়, সাফ জানালেন মমতা। বিস্তারিত জানবো, তার আগে ভিডিওটিতে অবশ্যই একটি লাইক দেবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন যাতে পরবর্তী গুরুত্বপূর্ণ খবর পোস্ট করার সাথে সাথেই আপনার কাছে পৌঁছে যায়। আজকাল দেখছি অনেকে বলছে আমি তৃণমূল বুঝি না, ওই দাদা বুঝি। দলের প্রতীক ছাড়া কেউ পঞ্চায়েতে একটা বুথেও জিততে পারবে না, কেউ এখানে নেতা নয়, আমিও কর্মী, নেতা যদি কেউ হয় সে হলো জোড়াফুল। মনে রাখবেন, দলই শেষ কথা, দল ছাড়া কারোর কোনো অস্তিত্ব নেই, অন্য নেতার নাম নয়। সব কিছু বুঝে ফেসবুকে পোস্ট করুন। এভাবেই বৃহস্পতিবার নেতাজি ইন্ডোরে তৃণমূলের বিশেষ অধিবেশনে দলীয় কর্মীদের শৃঙ্খলা ও অনুশাসন নিয়ে কড়া বার্তা দিলেন নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। পাশাপাশি দলের শৃঙ্খলা পরায়ণ ও বুথে বুথে বিরোধীদের সন্ত্রাসের সামনে বুক চিতিয়ে সাচ্চা লড়াই করা কর্মীদের প্রশংসা করেছেন। নেত্রীর আগেই বক্তব্য রাখতে গিয়ে অভিষেকও দলীয় শৃঙ্খলা প্রসঙ্গে বলেছেন, সংবাদ মাধ্যমে অনেক কথা বলে অনেকেই দলকে ছোট করছেন। দলের সঙ্গে যারা বেইমানি করেছিলেন সেই মুকুল রায়, শুভেন্দু অধিকারীদের কিন্তু আমি চিহ্নিত করেছিলাম। এবারেও বেইমানদের লেজে গোবরে করার দায়িত্ব আমি নিলাম। নেত্রীর নির্দেশ পেয়ে আজ শুক্রবার থেকে জেলায় জেলায় দলীয় কর্মীরা বুথভিত্তিক ভোটার লিস্টে কাজ নিয়ে মাঠে নেমে পড়েছেন। দল বাদ দিয়ে ব্যক্তি আনুগত্যকে যে একদম প্রশ্রয় দেওয়া হবে না তা স্পষ্ট করে দিয়ে মমতা বলেন, আমি নিয়মিত খুঁটিয়ে খুঁটিয়ে সবার ফেসবুক দেখি, কে কি পোস্ট করছেন সবটাই নজরে রাখি। উল্লেখ্য, আরজিকর নিয়ে বিরোধীদের আন্দোলনের সময় দলের সিংহভাগ যেমন পাল্টা প্রচারে নামা দূরের কথা, কার্যত নিশ্চুপ ছিল, তেমনি উঠতি নেতাদের একাংশ দল বাদ দিয়ে ব্যক্তি পূজায় ব্যস্ত হয়ে পড়েছিলেন। মমতার এদিনের কড়া নিশানা যে দলকে উপেক্ষা করে সেই ব্যক্তি আনুগত্য দেখানো কর্মীরা, তা খোলাখুলি জানিয়েছেন নেত্রী। সমস্ত জেলা তৃণমূল সভাপতিদের ইন্ডোরের মঞ্চ থেকে নেত্রীর নির্দেশ, সকলকে ডেকে নিয়ে একসঙ্গে আগামী এক বছর সবাই ঐক্যবদ্ধভাবে কাজ করুন। যারা সবাইকে নিয়ে চলতে পারবেন না তাদের আমি বদলে দেব। এরপরই মমতার মন্তব্য, যারা শুধু বিবৃতি দেন, দলের সমালোচনা করেন, তাদের জন্য আমার কোনো দয়ামায়া নেই। এদিন নেত্রী আরও একবার পঞ্চায়েত ও কাউন্সিলরদের নাম করে সরাসরি স্বচ্ছ জীবনধারা এবং দুর্নীতি থেকে দূরে থাকার বার্তা দিয়ে মমতা বলেন, শুধুমাত্র নিজেদের কথা ভাবলে হবে না, দলের কথা মাথায় রেখে কাজ করুন। দলের বৈঠকে গেলে কি করতে হবে, কোন কর্মীদের তিনি পুরস্কৃত করবেন, কাদের দলের দায়িত্ব থেকে ব্যর্থতার জেরে অপসারণ করবেন, তার প্রতিটি বিষয় বৃহস্পতিবার নেতাজি ইন্ডোরে দলের রাজ্য সম্মেলনে স্পষ্ট করে দিয়েছেন মমতা বন্দ্যোপাধ্যায়। তার কথায়, আমি সেই কর্মীকে পুরস্কৃত করতে চাই যে কর্মী কিছু পাওয়ার আশা না করে বুথে গিয়ে ভোটের দিন বুক চিতিয়ে লড়াই করে অথচ কিছু চায় না। একই সঙ্গে এদিন মমতা কর্মীদের চার দফা দায়িত্ব বুঝিয়ে দিয়েছেন। বলেছেন, ভোটার লিস্টে ভুতুড়ে ভোটার বাদ দিতে কাল থেকেই নেমে পড়ুন। দ্বিতীয়, বুথে বুথে জনসংযোগ বৃদ্ধি করে সরকারের ছিয়ানব্বইটি প্রকল্প প্রত্যেকটি পরিবারে পৌঁছে দিতে হবে। তৃতীয়, সংগঠন মজবুত করতে সবাইকে সঙ্গে নিয়ে মাঠে নামুন।
নজর রাখতে হবে বিজেপি বা সিপিএমের হাতে যেন কোনো নিরীহ মানুষ অত্যাচারিত না হয়। এরপরই অভিষেকের ঘোষণা, নেত্রী বলেছিলেন দুই তৃতীয়াংশের বেশি আসনে আমরা ক্ষমতায় আসব। আমি বলতে চাই দুশো পনেরোটির বেশি আসন আমাদের পেতে হবে। এক ছটাক জমিও কাউকে ছাড়া যাবে না। শুধুমাত্র যারা সোশ্যাল মিডিয়ায় পোস্ট করে রাজনীতি করেন তাদেরও এদিন সরাসরি সতর্ক করে অভিষেক বলেছেন, হোয়াটসঅ্যাপে রাজনীতি না করে মানুষের পাশে দাঁড়াতে হবে, রাস্তায় নেমে কাজ করতে হবে। তো দর্শক, এই নিয়ে আপনাদের মতামত কি? অবশ্যই আপনাদের মতামত কমেন্ট করে জানাবেন। ভিডিওটিতে একটি লাইক দেবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, যাতে পরবর্তী গুরুত্বপূর্ণ খবর পোস্ট করার সাথে সাথেই আপনার কাছে পৌঁছে যায়।